কৃত্তিবাসী রামায়ণ পর্ব একশো আঠেরো, উত্তরাকাণ্ড। ব্রহ্মার আদেশে বিশ্বকর্মার রম্য বন গঠন ও তার মধ্যে রাম সীতার কেলি। শ্রীরাম করেন রাজ্য ধর্মপরায়ণ, রাজ্যে নাহি দুর্ভিক্ষ কি অকাল মরণ। শ্রীরাম বলেন ভরত শোনহ বচন, করহ রাজ্যের চর্চা লয়ে সভাজন। যুদ্ধ করে অবসাদ হয়েছে আমার, অন্তপুরে আমি রব দিয়া রাজ্যভার। কিছুদিন বিশ্রাম করিব আছে মন, তিন ভাই মিলে করো প্রজার পালন। মন দিয়া শোনো ভাই বচন আমার, সাবধানে থাকিয়া পালিবে রাজ্যভার। অন্তপুরে রব আমি করিয়াছি মনে, সদা সাবধানেতে পালিবে প্রজাগণে। জোর হাতে ভরত করেন নিবেদন, সেবক হইয়া রাজ্য করেছি পালন। চোদ্দ বৎসর রাজ্য ছাড়ি করিলে গমন, পাদুকা করিয়া রাজা পালি প্রজাগণ। সাক্ষাতে আপনি আছো রাজ্যের ঈশ্বর, ত্রিভুবন ভিতরেতে কারে নাহি ডর। সুখে অন্তপুরে তুমি থাকো মনোরথে, সেবক হইয়া রাজ্য পালিবে ভরতে। ভরতের বাক্যে তুষ্ট হইল রঘুনাথ, আলিঙ্গন দিলা রাম প্রসারিয়া হাত। তিন ভাই শ্রীরামে করিল প্রণিপাত, অন্তপুরে চলিলেন প্রভু রঘুনাথ। অন্তপুরে গেলেন রাম হরষিত মন, সীতা করিলেন রামের চরণ বন্দন। রাম বলে শোনো সীতা আমারও বচন, লঙ্কাপুরে যেমন সোনার অশোক বন, দেবকন্যা লয়ে রাবণ তথা কেলি করে, তাহারও অধিক পুরী রচিব সুন্দরে। তুমি আমি তাহে কেলি করিব দুজন, নানা বর্ণ বহু পুষ্প করিব রোপণ। শ্রীরামের আনন্দেতে ব্রহ্মা পুলকিত, ডাক দিয়া বিশ্বকর্মে আনিল তরিত। ব্রহ্মা বলেন বিশ্বকর্মা কর অবধান, শ্রীরামেরও অশোক বন করহ নির্মাণ। ব্রহ্মার বচনে বিশ্বকর্মা হরষিত, অযোধ্যা নগরে আসি হইল উপনীত। বসিয়াছে রঘুনাথ হরষিত মন, হেনকালে বিশ্বকর্মা বন্দিলা চরণ। ব্রহ্মা পাঠাইয়া মোরে দিল তব স্থান, সুবর্ণের অশোক বন করিতে নির্মাণ। মনে মনে বিশ্বকর্মা করেন যুকতি, নির্মায়ে অশোক বন জন্মাব পীরিতি। সোনার অশোক বন করিল নির্মাণ, দেখিতে সুন্দর বড় হইল সেই স্থান। সুবর্ণের বৃক্ষ সব ফল ফুল ধরে, ময়ূর ময়ূরী নাচে ভ্রমর গুঞ্জরে। সুললিত পক্ষীনাদ শুনিতে মধুর, নানা বর্ণ পক্ষী ডাকে আনন্দ প্রচুর। বিকশিত পদ্মবন শোভে সরোবরে, রাজহংস তথা আসি কেলি করে। সরোবর চারিপাশে সুবর্ণের গাছ, জলজন্তু কেলি করে নানা বর্ণমাছ। মণিমাণিক্যেতে বান্ধা যত গাছের গুঁড়ি, স্থানে স্থানে স্থাপিয়াছে রত্নময় পিড়ি। চন্দ্রোদয় হয় যেন আকাশ উপরে, তেমনি উদ্যান বন পুরীর ভিতরে। বিশ্বকর্মা নির্মাণ করিল অশোক বন, ত্রিভুবন যিনি স্থান অতি সুশোভন। অশোক বন দেখি রাম হইলেন সুখী, প্রবেশ করেন তাহে লইয়া জানকী। অশোকের বৃক্ষতলে চলিলেন রঙ্গে, জানকীরে লইয়া তথা বসাইল সঙ্গে। শত শত বিদ্যাধরী সীতার যে দাসী, নানা মতে সেবা করে রঘুনাথে তুষি। সীতারূপে দেখি রাম হরষিত মনে, সীতারে তোষেন রাম মধুর বচনে। বিদ্যাধরী গণ আইল অপ্সরা বিমলা, প্রথম যৌবনী তারা যিনি শশিকলা। বিদ্যাধরী গণ আছে রামেরও পাশে, সীতারে দেখিয়া রাম অন্যে নাহি বাসে। প্রথম যৌবনী সীতা লক্ষ্মী অবতরী, ত্রৈলোক্য যিনি আরু পরমা সুন্দরী। এত রূপে দিয়া সীতাই সৃজিলা বিধাতা, কাঁচা স্বর্ণ বর্ণরূপে আলো করে সীতা। দেখিয়া সীতার রূপ জুড়ায় যে আখি, চন্দ্রবদন চন্দ্র রামচন্দ্র সীতা চন্দ্রমুখী। পূর্ণ অবতার রাম সীতা মনোহরা, চন্দ্রের পাশেতে যেন শোভা পায় তারা। আনন্দে আছেন রাম সীতা সম্ভাষণে, রাজকর্ম এরি রাম কেলি রাত্রি দিনে। সীতারও সেবাতে রাম সদা তুষ্টমতি, শচীর সেবাতে যেন তুষ্ট শচীপতি। এক এক দিবসে সীতা এক এক মূর্তি ধরে, একদিন অন্যরূপ বিষ্ণু ভাণ্ডি বাড়ে। সাত হাজার বর্ষ রাম সীতা দেবী সঙ্গে, ষড়ঋতু বঞ্চন করেন নানা রঙ্গে। নিদাগে কালেতে চৈত্র বৈশাখ যে মাসে, আনন্দে ডুবেন রাম কেলিরঙ্গ রসে। বিকশিত পদ্ম শোভে চারি সরোবরে, মধুলভে নলিনীতে ভ্রমর গুঞ্জরে। রৌদ্রেতে পৃথিবী পুড়িয়ে রবি সে প্রবল, সীতার সঙ্গেতে রাম সদা সুশীতল। বরিশা দেখিয়া রাম পরম কৌতুকী, জলজন্তু কলরব তৃষিত চাতকী। প্রমত্ত ময়ূর নাচে ময়ূরীর সঙ্গে, অশোক বনেতে রাম বঞ্চিলেন রঙ্গে। সীতার সঙ্গেতে রাম পরম উল্লাস, বরিশা হইল গত শরত প্রকাশ। আসিয়া শরত ঋতু প্রকাশ হইল, নির্মল চন্দ্রমার কুমুদ ফুটিল। ফুটিল কেতকী দেখি অতি সুশোভন, ছাড়িল বরিশা ডাক শরত গর্জন। মন্দ মন্দ বরিশন বায়ু বহে ধীরে, আনন্দেতে শরৎ বঞ্চিলা রঘুবরে। কার্তিকে হেমন্ত ঋতু আইসে সঘনে, হিমময় বরিশন অশোকের বনে। সুরঙ্গ নারঙ্গ ফল বিস্তর সুন্দর, নারিকেল সমুদয় ফল বহুতর। পরম হরিষ রাম সুখেরও বিশেষ, এই রূপে শ্রীরামের হেমন্ত হইল শেষ। শিশির উদয়ে যে প্রবল হইল শীত, শীতকালে পেয়ে রাম পরম পীড়িত। দিনে দিনে মলিন হইল শশধর, রজনী প্রবল হইল অতি ভয়ঙ্কর। দেখি কোটি সূর্য তেজ ধরে রঘুবর, দূরে গেল শীত রাম করেন বিহার। উদয় বসন্ত ঋতু সর্বঋতু সার, কৌতুক সাগরে রাম করেন বিহার। ফুটিল অশোক যে মাধবী নাগেশ্বর, প্রমত্ত ময়ূর নাচে গুঞ্জরে ভ্রমর। পরম কৌতুকী রাম দেখি ঋতুরাজ, কেলিরস বিনা রামের কিছু নাহি কাজ। এইরূপে দোহে সাত হাজার বৎসর, রাত্রি দিন কেলিরসে থাকে নিরন্তর। পঞ্চমাসে গর্ভ হইল সীতার উদরে, কৌতুকে শ্রীরাম কিছু জিজ্ঞাসে সীতারে। গর্ভবতী হইলে কিবা খেতে অভিলাষ, কোন দ্রব্য খাবে সীতা করহ প্রকাশ। লাজে হেঁটে মাথা করে সীতা চন্দ্রমুখী, দ্রব্যে অভিলাষ নাহি সংসারেতে দেখি। এক দ্রব্য খাইতে মোর হইয়াছে মন, একদিন আজ্ঞা পাইলে যাই তপবন। যমুনার কূলে শ্রাদ্ধ করে মুনিগণে, খাইতাম সে তণ্ডুল মুনিকাক সনে। মুনিপত্নী সনে যেতাম স্নান করিবারে, হংস খেদারিয়া পিণ্ড খাইতাম তীরে। যোগী ঋষি মুনি তথা করে পিণ্ড দান, হংসেতে ভাঙ্গিয়া পিণ্ড করে খান খান। সত্য করিয়াছি আমি মুনি পত্নী স্থানে, দেশে গেলে সম্ভাস করিব তব সনে। এই সত্য পালিবারে দেহ যে মেলানি, নানা ধনে তুষি বসে মুনির রমণী। শ্রীরাম ভদ্রপাত্রের নিকট সীতার অপবাদ শ্রবণ। এতে কো আশ্বাস রাম দিলেন সীতারে, সাত হাজার বৎসর আনতে আইলা বাহিরে। সহস্র বৃহন্দ বাহির আইলা যখন, পাত্রমিত্র কানাকানি করিছে তখন। রাবণের ঘরে সীতা ছিল দশ মাস, হেন সীতা লয়ে রাম করেন বিলাস। হেনকালে আইল রাম বাহির চৌতারা, দেওয়ানে বসিল রাম সভাকণ্ডপুরা। পাত্রমিত্র ভয় পেয়ে করে কানাকানি, সীতা নিন্দা রঘুনাথ শুনিলা আপনি, সীতা নিন্দা শুনি রাম ত্রাসিত অন্তরে। সীতা দেবী না জানেন আছে অন্তপুরে। ধর্মরাজ্য কইল বড় দশরথ বাপ, নানা সুখ ভুঞ্জে লোক না জানে সন্তাপ। আমি রাজা হইতে হে কে আছে কেমন, রাজ্য ব্যবহার কিছু কহ পাত্রগণ। এতে কো জিজ্ঞাসে রাম সবারও ভিতর, নিঃশব্দ হইল লোক না দেয় উত্তর। ভদ্র নামে মহাপাত্র উঠে আচম্বিতে, রামেরও সম্মুখে কথা কহে জোর হাতে। পাত্র সে দুর্মুখ বড় কারে নাহি ভয়, নিষ্ঠুর হইয়া কথা আগে কয়। পাত্র বলে রঘুনাথ কর অবধান, রঘুবংশে আছি আমি পাত্রের প্রধান। সর্বলোকে চিনতে প্রভু তোমারও কল্যাণ, তোমারও প্রসাদে রাজ্যে নাহি অসম্মান। দশরথ রাজার রাজত্ব যেই কালে, সুবর্ণের পাত্র প্রজা নিত্য নিত্য ফেলে। এখন ফেলেছি পাত্র দিনে এক অন্তর, নিধন হতেছে রাজ্য শোন রঘুবর। শ্রীরাম বলেন কেন নির্ধন সংসার, রাজা হয়ে করিলাম কোন অনাচার। রাজার পুণ্যেতে প্রজা বঞ্চে অতি সুখে, রাজা পাপ করিলে দুঃখেতে প্রজা থাকে। ভদ্র বলে রঘুনাথ কহিতে না পারি, পাত্র হয়ে অধিক কহিতে ভয় করি। শ্রীরাম বলেন ভদ্র না হও চিন্তিত, পাত্র যে নির্ভয়ে কহে হ সেই সে উচিত। জোর হাতে কহে ভদ্র করিয়া প্রণাম, মোর এক নিবেদন শোনো প্রভু রাম। ভদ্র বলে রঘুনাথ যাই যথা তথা, সর্বলোকে কহে এই সীতার বারতা। দেবাসুর যুদ্ধমত হইয়াছে রণ, সীতা উদ্ধারিলা রাম মারিয়া রাবণ। দোষ না বুঝিয়া সীতা আনিয়াছে ঘরে, নির্মল কুলেতে কালী দিলা রঘুবরে। যে নারী কোলেতে করি লইল রাক্ষসে, সেই নারী রাখিয়াছে নিজ গৃহবাসে। এই অপযশ তব সর্বজন রসে, তোমার সম্মুখে কেহ নাহি কয় ত্রাসে। এত যদি কহে ভদ্র পাত্র সে দুর্মুখ, বজ্রাঘাতে পড়ে যেন রামের সম্মুখ। রামের নিকটে ছিল যত পাত্রগণ, শ্রীরাম বলেন কহ যথার্থ বচন। পাইয়া রামের আজ্ঞা বলে পাত্রগণ, যে বলিল ভদ্র প্রভু সে সত্য বচন। শুনিয়া শ্রী রঘুনাথ ছাড়েন নিঃশ্বাস, গাহিল উত্তরাকাণ্ড কবি কৃত্তিবাস। জয় শ্রীরাম।